আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি মাছ আছে যাকে দেখলে মনে হবে ওটা গলে গেছে, অথবা এমন একটি চিংড়ি আছে যার ঘুষি দিয়ে কাঁচও ভেঙে ফেলা যায়? আজকের ভিডিওতে আমরা দেখব এমন পাঁচটি প্রাণী যাদের দেখলে বিজ্ঞানীরাও হতবাক হয়ে গিয়েছিলেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের প্রাণীটি আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। প্রথম প্রাণীটি হলো অ্যাক্সোলটল। মেক্সিকোর হ্রদ ও খালে পাওয়া যায় এই মৃদু মুখে থাকা জলজ প্রাণী। অদ্ভুত ব্যাপার হলো এরা কখনো বড় হয়ে স্থলে ওঠে না, বরং সারা জীবন পানিতেই থাকে। আরও অবাক করার মতো তথ্য হলো, যদি অ্যাক্সোলটলের হাত, পা বা এমনকি হৃৎপিণ্ডে কিছু অংশ কেটে যায়, তা কয়েক সপ্তাহের মধ্যেই আবার গজিয়ে উঠবে। বিজ্ঞানীরা এখনও ভাবছেন এই ক্ষমতা একদিন কি মানুষের শরীরেও আনা সম্ভব? দ্বিতীয় প্রাণীটি হলো ব্লবফিশ। সমুদ্রের গভীরে থাকা এই মাছকে অনেকে বলে পৃথিবীর সবচেয়ে কুৎসিত প্রাণী। পানির নিচে দেখতে বেশ স্বাভাবিক হলেও ওপরে তুললেই এর শরীর জেলির মতো গলে পড়ে। এর কারণ হলো ব্লবফিশের শরীরে প্রায় কোনো পেশি নেই। গভীর সমুদ্রে প্রচণ্ড চাপে শরীরের আকার ধরে রাখে, কিন্তু চাপ কমে গেলে এর শরীর নরম জেলিতে পরিণত হয়। তৃতীয় প্রাণীটি হচ্ছে স্টারনোজোমল। উত্তর আমেরিকায় পাওয়া এই ছোট্ট স্তন্যপায়ী প্রাণীর নাক যেন একেবারে বিজ্ঞান কল্পকাহিনীর মতো। নাকের পাশে বাইশটি টেনকালের মতো অংশ আছে, যেগুলো দিয়ে মাটিতে লুকানো খাবার খুঁজে পায়। এরা মাত্র আট মিলি সেকেন্ডে খাবার চিনে ফেলে, মানে চোখের পলক ফেলার আগেই শিকার ধরা হয়ে যায়। চতুর্থ নাম্বার প্রাণীটি হলো প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিন দেখতে অনেকটা আঁশযুক্ত পিঁপড়ে খেকো প্রাণীর মতো। বিপদে পড়লে এরা শক্ত বলের মতো হয়ে যায়, যার ফলে শিকারী প্রাণীরা এদের ছুঁতেও পারে না। দুঃখজনকভাবে চোরা শিকারীদের কারণে এই প্রাণীগুলো বিলুপ্তির পথে, কারণ এদের আঁশ ও মাংস অনেক দেশে অবৈধভাবে বিক্রি হয়। পঞ্চম নাম্বার প্রাণীটি হলো ম্যান্টিস স্প্রিম্প বা ম্যান্টিস চিংড়ি। রঙিন এই চিংড়ি দেখতে যেমন সুন্দর তেমনই বিপজ্জনক। এর থাবার আঘাত এত দ্রুত ও শক্তিশালী যে কাঁচ এমনকি অ্যাকোয়ারিয়ামের দেওয়ালও ভেঙে ফেলতে পারে। আরও অবাক করার বিষয়, ম্যান্টিস চিংড়ি মানুষের চোখের তুলনায় দশ গুণ বেশি রঙিন দেখতে পায়। অর্থাৎ আমরা যা দেখি ওরা তার থেকে অনেক বেশি রঙিন পৃথিবী দেখে। পৃথিবী আসলেই একটা বিস্ময়ের ভাণ্ডার। আপনি কোন প্রাণীকে সবচেয়ে অদ্ভুত মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।